বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশের একাদশ এবং ম্যাচের সময়সূচি কেমন হতে পারে চলুন দেখে নেই এক নজরে নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাও হৃদয় মিল্লার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল রিয়াদ মিল্লার ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকির আলী মিক মিল্লারো ব্যাটসম্যান নাম্বার এইট আফিভ হাসান ধ্রুবো ব্যাটসম্যান নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার নাম্বার টেন শরীফুল ইসলাম ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার ম্যাচের সময় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তারিখ আটই জুন সময় ছটা মিনিট বাংলাদেশ সময় ভেনু প্রেরিভিউ স্টেডিয়াম ডালাস